সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো স্নাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ, বিষয় ইসলাম শিক্ষা, শ্রেণী নবম, শিক্ষার্থীর জন্য নির্দেশনা। তাহলে আগামীকালকে পনেরো তারিখ তোমাদের যে ইসলাম শিক্ষা পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই পরীক্ষার কোশ্চেন এখানে দেওয়া হয়েছে, তোমরা এটি ভালোভাবে দেখো। এই প্রশ্নটি দেখার পরেই আমি এই প্রশ্নের সলিউশনটি দিয়ে দেবো। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে আমাদের সলিউশন দেওয়ার সাথে সাথে তোমরা সেই সলিউশনটিও পেয়ে যাও। তাহলে চলো আমরা প্রশ্নটি দেখি। এখানে দেখো, সামাজিক সমস্যা বিশ্লেষণ করে ইসলামের বিধিবিধানের আলোকে সমাধান করি। আমরা দৈনন্দিন জীবনে আমাদের চারপাশে প্রতিনিয়ত বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলো দেখতে পাই। ইসলামের নির্দেশনা বিধিবিধান যথাযথভাবে চর্চা করলে এ ধরনের সমস্যার সমাধান করা সম্ভব। তুমি যে এলাকায় অথবা অঞ্চলে বসবাস করো সে এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা সমাধানে ইসলামের বিধিবিধানগুলো বিশ্লেষণ করবে। তাহলে এখানে দেখো কাজ একে বলছে সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান। এখানে প্রথমে রয়েছে, এখানে প্রথমে দেখো তুমি যে এলাকায় অঞ্চলে বসবাস করো সে এলাকার বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলোর সামাজিক সমস্যা তালিকা করো। তাহলে তুমি যেই এলাকায় বসবাস করো সেই এলাকার অর্থাৎ সামাজিক সমস্যাগুলো তোমাকে তালিকাভুক্ত করতে হবে। এর পরবর্তীতে রয়েছে এরপর তোমার একজন সহপাঠীর কাছ থেকে জেনে নাও সে কি কি সমস্যা বা চ্যালেঞ্জ খুঁজে পেল, এবং তোমার এক সহপাঠী যে তোমাদের সমাজের যেসব সমস্যা খুঁজে পেল সেগুলোও তার থেকে চ্যালেঞ্জগুলো বের করে তোমাকে নিতে হবে, অর্থাৎ জেনে নিতে হবে। এবার ছক দেখো, নমুনা ছক, আমি যা খুঁজে পেলাম এবং প্রথম বন্ধু যা খুঁজে পেল। তাহলে তুমি যে সমস্যাগুলো খুঁজে পেয়েছো এবং তোমার বন্ধু যে সমস্যাগুলো খুঁজে পেয়েছে সেগুলো আলাদাভাবে তালিকা করতে হবে এখানে তোমাকে। এবার কাজ দুই দেখো, কাজ দুই সমাধানযোগ্য সমস্যা নির্বাচন ও পরিকল্পনা প্রণয়ন। এখানে প্রথমে রয়েছে তোমরা তোমার হবে আর তোমার এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা খুঁজে পেয়েছো। এবার চারজন সহপাঠী আলোচনা করে কাজ একের তালিকা হতে একটি সমস্যা নির্বাচন করো যে সমস্যাটি সমাধান করা তোমার পক্ষে সম্ভব হবে। তাহলে এখানে তোমার এলাকার বিভিন্ন সামাজিক যে সমস্যাগুলো খুঁজে পেয়েছো, এবার চারজন সহপাঠী মিলে এই যে কাজ একের যে ছকটি রয়েছে এই ছকের এই সমস্যাগুলোর মধ্যে থেকে একটি সমস্যা তোমাদেরকে খুঁজে নিতে হবে, যেটি তোমাদের কাছে সমাধান করা সহজ হবে। এবার বলছে সমস্যাটি নির্বাচনের পক্ষে এককভাবে তোমার যুক্তি তুলে ধরো। তাহলে সমস্যাটি সমাধানের পক্ষে তোমাকে যুক্তি তুলে ধরতে হবে। এটা রয়েছিল তোমাদের কাজ দুই। এবার কাজ দুইয়ের নমুনা ছকটি দেখো, এখানে রয়েছে সামাজিক গুরুত্ব, এখানে ধর্মীয় গুরুত্ব, এই হচ্ছে তোমাদের একটি ছক। এবার এই ছকের আলোকে প্রশ্ন দেখো, এরপর তোমরা চারজন সহপাঠী আলোচনা করে নির্বাচিত সমস্যাটি কিভাবে সমাধান করা যেতে পারে তার একটি পরিকল্পনা তৈরি করে উপস্থাপন করো। তাহলে তোমরা চারজন সহপাঠী মিলে তোমাদের যে সমস্যার সমাধান করতে হবে যেভাবে, সেটির একটি পরিকল্পনা উপস্থাপন করতে হবে। এখানে দেখো নির্বাচিত সমস্যা বা চ্যালেঞ্জের নাম, তাহলে যে সমস্যাটি তোমরা সিলেক্ট করেছো সেটির নাম দিতে হবে। তারপরে রয়েছে সমস্যা বা চ্যালেঞ্জটি সমাধানের উদ্দেশ্য, কী জন্য তোমরা এটি সমাধান করবে। এবার হচ্ছে সময় বা দিন, মানে সমাধান করতে তোমাদের কত সময় লাগতে পারে। তারপরে রয়েছে কার কার সহায়তা প্রয়োজন, এই সমস্যার সমাধানে তুমি কার কার সহায়তা তোমার দরকার হবে তাদের নাম লিখতে হবে। এবার স্ব স্ব দায়িত্ব বন্টন, তোমাদের এই যে আলোচনাভাবে দলীয় আলোচনার মাধ্যমে এটা সমাধান করতে হবে, তো কাকে কী দায়িত্ব দেবে সেটা এখানে লিখতে হবে। তারপর রয়েছে ইসলামের বিধিবিধান ও নির্দেশনার চর্চা ও প্রয়োগ। এবার রয়েছে নৈতিক ও মানবিক। কাজ তিন দেখো, প্রতিবেদন লিখন। তোমার বিদ্যালয় বা এলাকার একটি ইতিবাচক উদ্যোগ চিহ্নিত করো। ইসলামের নির্দেশনা, বিধিবিধান ও রাজ রীতিনীতি ইত্যাদির আলোকে ইতিবাচক উদ্যোগটির স্বরূপ, উদ্যোগ গ্রহণের কারণ ও ফলাফল বিশ্লেষণ করে একটি প্রতিবেদন লেখো। এবার কাজ চারে দেখো, ইসলামের বিধিবিধান দৈনন্দিন জীবনে অনুশীলন করি। এখানে রয়েছে তুমি যে সামাজিক সমস্যা বিশ্লেষণ করেছো, তোমার এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা চিহ্নিত, সমাধানযোগ্য সমস্যা নির্বাচন, সমাধানের পরিকল্পনা ইত্যাদি। এখানে রয়েছে ইসলামের বিধিবিধানের আলোকে তা সমাধান করার জন্য তোমার দৈনন্দিন জীবনে কোন কোন ক্ষেত্রে পরিবর্তন প্রয়োজন তা চিহ্নিত করে কীভাবে অনুশীলন করবে তা উল্লেখ করো। তাহলে এই হলো তোমাদের কাজ। তাহলে এটি হলো তোমাদের নবম শ্রেণির ইসলাম শিক্ষা পরীক্ষার কোশ্চেন। তোমরা কোশ্চেনটি ভালোভাবে দেখো, ততক্ষণে আমি এই কোশ্চেনের সমাধানটি তোমাদেরকে দিয়ে দেবো। ধন্যবাদ।